من كان يريد حرث الآخرة نزد له في حرثه। মুসলমান বাবারা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, من كان يريد حرث الآخرة نزد له في حرثه। যদি কোনো বান্দা আমার কাছে আখিরাতের ফসল কামনা করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার জন্য আখিরাতের ফসল বৃদ্ধি কইরা দেই। বলেন না সুবহানাল্লাহ। আমি আখিরাতের ফসল কি বানায় দেই? বৃদ্ধি কইরা দেই। তার আখিরাতের ফসলে আমি সফলতা দান করি, সফলতা দান করি। মুসলমান বাবারা আমার, যারা ধনী হইছেন, যারা টাকাওয়ালা হইছেন, যারা বাড়িওয়ালা হইছেন, যারা গাড়িওয়ালা হইছেন, চিন্তা কইরা দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেদিন আমাকে ডাক দিবেন, এই দিন আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে আমার একাকী দাঁড়াইতে হবে। কি করতে হবে? আমার কি পাক রব্বুল আলামিনের সামনে একাকী দাঁড়াইতে হবে, আমার সাথে কেউ দাঁড়াইবে না। মুসলমান বাবারা আমার, মুসলমান ভাইয়েরা আমার, যুবক ভাইয়েরা আমার, আমার এই দুইটা আয়াতের তর্জমা যদি আপনারা বুঝে থাকেন, তাহলে আমি যে হাদিস পড়লাম, এই হাদিস থেকে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إن الله لا ينظر إلى صوركم وأموالكم ولكن ينظر إلى قلوبكم وأعمالكم. عن أبي هريرة رضي الله تعالى عنه قال، হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, إن الله لا ينظر إلى صوركم وأعمالكم। আল্লাহ নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের বাহ্যিক চাল চলন, বিত্ত বৈভবের দিকে আল্লাহ পাক রব্বুল আলামিন নজর করেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন যে প্রথম নাম্বার আয়াতে বললেন, আমি যে প্রথম আয়াতের তর্জমা আপনাদের সামনে করলাম, ومن كان يريد حرث الدنيا نؤته منها, হাদিসের সাথে দেখেন এই আয়াতের কেমন একটা মিল রয়েছে যে ومن كان يريد حرث الدنيا نؤته منها। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, যে বান্দা আমার কাছে দুনিয়ার সফলতা, দুনিয়ার ফসল কামনা করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দুনিয়ার ফসল দেই, কিন্তু সামান্য দেই। নুতিহি মিনহা, কি দেই? সামান্য দেই। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের অংশে বলেন, إن الله لا ينظر إلى صوركم وأعمالكم ولكن ينظر إلى قلوبكم. إن الله لا ينظر إلى صوركم وأعمالكم। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের বাহ্যিক চালচলন, বিত্ত বৈভবের দিকে নজর করেন না। নজর কোন দিকে করেন, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের প্রথম অংশে বলছেন, ومن كان يريد حرث الآخرة نزد له في حرثه।
বান্দা যদি আমার কাছে আখিরাতের ফসল কামনা করে, আখিরাতের ফসল চায়, আমি বান্দাকে আখিরাতের ফসল দেই এবং আখিরাতের ফসলে আমি প্রবৃদ্ধি দান করি, বাড়াইয়া দেই। আখিরাতের ফসলটা বান্দার জন্য বাড়াইয়া দেই। বলেন না সুবহানাল্লাহ। আখিরাতের ফসলটা কি করি? আমি বাড়াইয়া দেই। আবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরের হাদিসের পরের অংশে বলেন, ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কেবলমাত্র তোমাদের আমল, তোমাদের কলবের, তোমাদের অন্তরের দিকে নজর করেন। কোন দিকে নজর করেন? বলেন, বলেন, কোন দিকে নজর করেন? আমল, কলব, বলেন কোন দিকে নজর করে? আমল আর কলবের দিকে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ কি করেন? নজর করেন। মুসলমান বাবারা আমার, আমার যদি দুনিয়াতে আসার পরে, দুনিয়ার সিস্টেম দেখার পরে, দুনিয়ার সব কিছু দেখার পরে যদি আমার অবস্থা পরিবর্তন হয়, আমার যদি নিয়ত পরিবর্তন হয়ে যায়, আমার ইচ্ছা যদি পরিবর্তন হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের ভিতরে বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার কাছে রক্ত মাংস কোনো কিছুই পৌঁছায় না, আমার কাছে কেবলমাত্র পৌঁছায় তোমাদের দিলের, তোমাদের অন্তরের তাকওয়া, তোমাদের দিলের অন্তরের ইচ্ছা আমার কাছে পৌঁছায়। কি করে? তোমাদের দিলের তাকওয়া, তোমাদের অন্তরের তাকওয়া আমার কাছে পৌঁছায়, আর কোনো কিছুই আমার কাছে পৌঁছায় না। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমার নিয়ত যদি ঠিক করতে পারো, দুনিয়াতে আসছো, তুমি যদি নিয়ত করো আমি আজকে থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করব, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার আখিরাতের কাজের ক্ষেত্রে, আখিরাতের ফসলের ক্ষেত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে সাহায্য করবে। কি করবে? আমার আয়াতের ব্যাখ্যার হিসাব পাইতেছেন নি? তর্জমার হিসাব পাইতেছেন? আমি যে প্রথম বললাম, মান কানা ইউরিদু হারসাল আখিরাতি নাজিদ লাহু ফি হারসি, আল্লাহ আখিরাতের ফসলে প্রবৃদ্ধি দান করবেন কখন? যদি আমি আল্লাহর কাছে আখিরাতের ফসল কামনা করি, আখিরাতের ফসল কামনা করি। অর্থাৎ আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে পাঠাইছেন। আমাকে দুনিয়ার জমিনে পাঠানোর পরে আমার নিয়ত যদি, আমার ইচ্ছা যদি, আমার অবস্থান যদি এমন করে ফেলি, আমি আল্লাহর কাছে আখিরাতের ফসল চাই না, আমি আল্লাহর কাছে দুনিয়ার ফসল চাই, দুনিয়াবি দুনিয়া চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন তো পরের অংশ বইলা দিয়েছেন, ওমান কানা ইউরিদু হারসাদ দুনিয়া, আমি তাকে দুনিয়া দিব, কিন্তু নুতিহি মিনহা, অল্প দিব। কি দিব? অল্প দিব। অর্থাৎ আমি যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দুনিয়ার জমিনে পাঠাইছেন, আমার অবস্থান থাকবে আল্লাহর কাছ থেকে আখিরাত চায়া নেওয়া। কি করা? আল্লাহর কাছ থেকে আখিরাতের ফসল কামনা করা। মুসলমান বাবারা আমার, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিসে বলেন, سمعت عمر بن الخطاب رضي الله تعالى عنه على المنبر قال: سمعت رسول الله صلى الله عليه وسلم: إنما الأعمال بالنيات وإنما لكل امرئ منهم ما نوى، فمن كانت هجرته إلى دنيا يصيبها أو إلى امرأة ينكحها فهجرته إلى ما هاجر إليه. আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসের ভিতরে বলেন, প্রত্যেক বান্দার কাজের প্রাপ্য হবে নিয়ত অনুযায়ী। কি অনুযায়ী হবে? নিয়ত অনুযায়ী প্রত্যেক বান্দার কাজের প্রাপ্য হবে। বান্দা কাল কিয়ামতের মাঠে তার আমলনামা, তার সব কিছু পাবে। বান্দা দুনিয়ার জমিনে থাইকা তার নিয়তটা কোন অবস্থায় করেছিল, তার নিয়তটা কোন ক্ষেত্রে করেছিল, তার নিয়তটা কি অবস্থায় ছিল, এই নিয়তের উপর ভিত্তি কইরাই বান্দার আমলনামা আল্লাহ পাক রব্বুল আলামিন দিবেন। কি করবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন দিবেন। أو إلى امرأة ينكحها, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, فمن كانت هجرته إلى دنيا, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো বান্দা যদি দুনিয়ার জন্য, দুনিয়াকে পাওয়ার জন্য হিজরত করে, দুনিয়াকে পাওয়ার জন্য সে যদি ছুটে চলে, আমার দুনিয়া লাগবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই হিজরতটা দুনিয়ার জন্যই সফল হবে। কি হবে? দুনিয়ার জন্যই সফল হবে। আর যদি يصيبها أو إلى امرأة ينكحها، أو إلى امرأة ينكحها فهجرته إلى ما هاجر إليه। আর যদি কোনো বান্দা কোনো মহিলাকে বিবাহ করার জন্য সে নিয়ত করে, হিজরত করে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সেই মহিলাকে বিবাহ করার উদ্দেশ্যেই, সেই মহিলাকে বিবাহ করার ক্ষেত্রেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই ক্ষেত্রেই তার হিজরত হবে। কারণ সে যে উদ্দেশ্যে হিজরত করতেছে, সে যে উদ্দেশ্যে নিয়ত করেছে, সেই উদ্দেশ্যই আল্লাহর কাছে কবুল হবে। কি হবে? আল্লাহর কাছে কবুল হবে। অর্থাৎ আমরা এই হাদিস থেকে বুঝতে পারি, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বুঝাইছেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিষয়টা আমাদেরকে বুঝাইলেন, আমরা দুনিয়াতে আসার পরে আমাদের নিয়তকে সহি করতে হবে, আমাদের ইচ্ছাকে সহি করতে হবে। করতে হবে কি হবে না? আমাদের নিয়ত যদি সহি করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেকটা কাজেই বরকত দান করবেন। বলেন না সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। মুসলমান বাবারা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য একটা আয়াতের ভিতরে বলেন, ومن الناس من يشري نفسه ابتغاء مرضات الله والله رءوف بالعباد। মানুষদের ভিতর থেকে এমন লোকও আছে যারা কিনা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে তার নিজের জীবনকে বিলিয়ে দেয়, তার নিজের জীবনটাকে নষ্ট করে ফেলে একমাত্র আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে পাওয়ার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, والله رءوف بالعباد। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার জন্য স্নেহশীল হয়ে যাই। বলেন না আল্লাহু আকবার।
আর কোনো টেনশন আছে নি? টেনশন আছে? দুনিয়া পাওয়ার কোনো টেনশন আছে? টাকা পয়সা পাওয়ার কোনো টেনশন আছে? বলেন, আমার কথা বুঝেন, আমার কথা বুঝতেন, আমার বিষয়টা বুঝতে পারছেন? আমি প্রথমে বলছি, আমার কথা, আমি কোনো কিছু করি, তাহলে আল্লাহ আমাকে কি দিবেন? অল্প দিবেন, নুতিহি মিনহা। আর যদি আমি আখিরাত পাওয়ার জন্য করি, আল্লাহ এটাকে প্রবৃদ্ধি দিবেন, বাড়ায়া দিবেন। এই যে আয়াতের সাথে মিল, ওয়ামিনান নাসি মান ইয়াশরি নাফসাহু ইবতিগা মারদাতিল্লাহ ওয়াল্লাহু রাউফুম বিল ইবাদ। যেই বান্দা আমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য নিজের জীবন বিলাইয়া দেয়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার জন্য কি হয়ে যায়? স্নেহশীল হয়ে যায়, স্নেহশীল হয়ে যায়। মুসলমান বাবারা আমার, একটু চিন্তা কইরা দেখেন, আপনার আমার অবস্থান কি, আমার আপনার আমলের অবস্থান কি, একবার চিন্তা কইরা দেখেন। আল্লাহ পাক রব্বুল আলামিন গত কয়েকদিন আগে একটা অবস্থা ছিল এই পৃথিবীর, এই বাংলাদেশের একটা অবস্থা হয়েছিল। গেছে শুক্রবারে 10:30টার সময় আমরা মাঠের মাধ্যমে বসা, মাঠে বৈশা দাইকা হুজুরের সাথে, মাদ্রাসার আমার হুজুরের সাথে গল্প করতেছি। হঠাৎ কইরা এমনভাবে পৃথিবী লড়াচড়া শুরু করলো, এমনভাবে পৃথিবী নড়ানো শুরু করলো। একবার চিন্তা কইরা দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি বলতেন এটাই চূড়ান্ত লড়ানো, যদি বলতেন আল্লাহ পাক রব্বুল আলামিন এটাই চূড়ান্ত ফয়সালা, আজকেই দুনিয়া কিয়ামত হবে, দুনিয়া ধ্বংস হবে, তাহলে একবার চিন্তা কইরা দেখেন এই পৃথিবীর মাধ্যমে আর আপনাদের এই মাদ্রাসার নাম কি, এই এলাকার নাম কি? উসাখিলা না? এই উসাখিলার কতগুলা যুবক, কতগুলা মুরব্বী ফজরের নামাজ পড়েন নাই। এই নামাজ না পড়ার কারণে এই মানুষগুলার আমলের কি অবস্থা হইতো, এই অবস্থানটা তাদের কোথায় হইতো যদি দুনিয়া ধ্বংসের পর্যায়ে চলে যাইত? কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন তো ঘোষণা করছেন, আমি দুনিয়া সৃষ্টি করা শুরু করছি শুক্রবার থেকে। কি করছি? শুক্রবার থেকে। আবার দুনিয়া ধ্বংস করব শুক্রবারে। এটাও তো ছিল বারটা শুক্রবার। কি ছিল? বারটা ছিল শুক্রবার। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম, হে মানুষ সকল, তোমরা তোমাদের রবকে ভয় করো। ইন্না আযাবি লাশাদীদ, নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের প্রকম্পন এটা খুব কঠিন একটা বিষয়, ঠিক কিনা বলেন? যেদিন কিয়ামত হবে, এই কিয়ামতের বিষয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যেদিন আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীকে লাড়ানো শুরু করবেন, এই পৃথিবীর অবস্থা কেমন হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন আমি যে আয়াত তেলাওয়াত করছি, এই তেলাওয়াতের ভিতরে বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুধ পান করানে মহিলা, দুধ পান করানে মা তার বাচ্চাকে দুধ পান করানো থেকে উদাসীন হয়ে যাইত। ওই জালজালা যখন শুরু হইতো, লারানি ভূমিকম্প যখন শুরু হইতো, দুধ পান করানো মহিলা তার বাচ্চাকে দুধ পান করানো থেকে উদাসীন থাকতো। হামলিন হামলাহা, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা। গর্ভবতী মহিলা গর্ভ খালাস করে ফেলতো। কি করে ফেলতো? গর্ভবতী মহিলা গর্ভ খালাস করে ফেলতো। কিয়ামতের অবস্থা কি হবে? জালজালা যখন শুরু হবে, একবার চিন্তা কইরা দেখেন, আল্লাহ যখন লারা দিবে, আমার আপনার অবস্থা থাকবে নি? আকাশটা তুলার ন্যায় পড়তে থাকবে। আসমানের ভিতরে, আসমানের মধ্যে যত তারকা আছে, সূর্য চন্দ্র যারা আছে, সব কিছু খসে খসে জমিনের উপরে পড়ে যাইবে। আর মানুষগুলোর এমন অবস্থা হবে, ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। মানুষগুলোর অবস্থা এমন হবে, মানুষ সকলকে দেখতে পারবা, মানুষ সকলকে তোমরা দেখতে পারবা, তারা যেরকম মদ পান করার পরে মানুষ মাতাল অবস্থায় যেরকম হেলে দুলে কি করে, হেলে দুলে মাতাল অবস্থায়, ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা, তোমরা মানুষ সকলকে দেখতে পারবা মাতাল অবস্থায়, কিন্তু আসলেই সত্যি সে মাতাল নয়। সে কি না? মাতাল নয়। কারণ কি? আল্লাহ পাক রব্বুল আলামিন যখন জালজালা শুরু করবে, লাড়ানো শুরু করবে, পৃথিবীর সকল কিছু লড়াচড়া শুরু করবে, মানুষগুলাকে মনে হবে মাতালের মতো। মানুষগুলাকে কি মনে হবে? মাতালের মতো মনে হবে। মুসলমান বাবারা আমার, সময় থাকতে আপনার নিয়তের অবস্থান পরিবর্তন করতে হবে। কি করতে হবে? বলেন, বলেন, নিয়তের অবস্থান পরিবর্তন করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি ওই দিন এমন অবস্থা কইরা দিতেন, যদি বলতেন এটাই আমার চূড়ান্ত ফয়সালা, আজকে দুনিয়া কিয়ামত হয়ে যাবে, দুনিয়া ধ্বংস হয়ে যাবে, তাহলে আমাদের অবস্থা কি হইতো? একবার নিজের সাথে নিজে মিলায়া দেখি, আমার সাথে আমার মিলায়া তো দেখলাম, আমার অবস্থা এমন হয়ে যাইতো, আমার অবস্থা জাহান্নাম ছাড়া কোনো উপায় ছিল না, জাহান্নাম ছাড়া কোনো উপায় ছিল না। মুসলমান বাবারা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে এত আদর কইরা, এত মায়া কইরা, এত মহাব্বত কইরা বানায়া পাঠাইছে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করার জন্য। আমার আপনার এই দেহটা, এই বডিটা আল্লাহ পাক রব্বুল আলামিন সৃজন কইরা পাঠাইছেন আল্লাহর কাজে ব্যয় করার জন্য, আল্লাহর কাজে লাগানোর জন্য। ঠিক কিনা বলেন? আল্লাহর কাজে লাগানোর জন্য। আল্লাহর কাজে যারা লাগায় তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বলেন, এই বান্দা মরতে দেরি হবে, এই বান্দা মইরা কবরের ভিতরে আসবে। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বইলা দিলাম, এই বান্দার কবরটা আমি জান্নাতের সাথে মিলাইয়া দিব। বলেন না সুবহানাল্লাহ।
এই বান্দার কবরটা আমি জান্নাতের সাথে মিলায়া দিব। মুসলমান বাবারা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন হুনাফা ওয়া ইউকিমুস সালাতা ওয়া ইউতুজ যাকাতা ওয়া যালিকা দীনুল কাইয়িমা। ওয়ামা উমিরু, তাদেরকে কেবলমাত্র নির্দেশ দেওয়া হয়েছিল, নির্দেশ দেওয়া হয়েছিল তারা যেন আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করে, ইল্লা মুখলিসিনা লাহুদ্দিন, এবং আল্লাহর দ্বীনকে একনিষ্ঠ করে। আল্লাহর দ্বীনকে কি করে? বলেন, বলেন, আল্লাহর দ্বীনকে কি করে? একনিষ্ঠ করে। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের পরের অংশ বলেন, হুনাফা ওয়া ইউকিমুস সালাতা ওয়া ইউতুজ যাকাতা ওয়া যালিকা দীনুল কাইয়িমা। হুনাফা ওয়া ইউকিমুস সালাতা, যারা সালাত কায়েম করে, যারা কি করে? বলেন, যারা কি করে? বলেন, বলেন, যারা কি করে? সালাত বুঝেননি? নামাজ। সালাত কি? নামাজ। যারা নামাজ কায়েম করে, ওয়া ইউকিমুস সালাহ ওয়া ইউতুজ যাকাহ, যারা যাকাত দেয়, যারা কি করে? বলেন, আমার সাথে বলেন, যারা কি করে? যাকাত দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এটাই সঠিক দ্বীন। এটাই কি? এটাই কি সঠিক দ্বীন? মুসলমান বাবারা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়ার জমিনে পাঠাইছেন আল্লাহ পাক রব্বুল আলামিনের সঠিক দ্বীনটাকে চিনার জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিনের সঠিক দ্বীন কোনটা এটাকে বুঝে নেওয়ার জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিনের সঠিক দ্বীন কোনটা এটাকে বুঝে আমল করার জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়ার জমিনে পাঠাইছেন। পাঠাইছেন কি পাঠাইছেন না? বলেন, পাঠাইছেন কি পাঠাইছেন না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহি লা নুরিদু মিনকুম জাযাআন ওয়ালা শুকুরা। ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহ লা নুরিদু মিনকুম জাযাআন ওয়ালা শুকুরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তারা বলে, আমরা কেবলমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য তোমাদেরকে খাদ্য দান করি। কি করি? তোমাদেরকে খাদ্য দেই। লা নুরিদু মিনকুম জাযাআন ওয়ালা শুকুরা, তোমাদের কাছে আমরা চাই না, তোমাদের কাছে কি করি না? তোমাদের কাছে আমরা চাই না তোমাদের কোনো প্রতিদান। এই যে দান করলাম, এই যে তোমাদেরকে খাদ্য দিলাম, এটা একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্যই। নেওয়াটা বুঝেন, আমি বুঝাইতেছি যে বিষয়, এই বিষয়ের উপর কথা বলতেছি, বুঝবেন ফিনিশিংয়ের সময়। আমরা কেবলমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি খুশি করার উদ্দেশ্যেই আমরা তোমাদেরকে খাদ্য দান করি। কি করি? তোমাদেরকে খাদ্য দান করি। অর্থাৎ তোমাদের কাছে আমরা চাই না কোনো প্রতিদান, এটার বিনিময় চাই না, আবার এটার শুকরও তোমরা আমাদের করো, এটা আমরা চাই না। এটা কি করি না? আমরা চাই না। মুসলমান বাবারা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে ফ্রিতে দিতে চান, কিন্তু আমি নিতে চাই না। আমি কি করি না? বুঝতেছেন আমার কথা? আমি নিতে চাই না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে শেষ রাত্রে উঠিয়া, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে শেষ রাত্রের ভিতরে ডাকে, এ বান্দা আয়, আয়, আমার দিকে আয়, আমাকে বল তোর কি প্রয়োজন, আমাকে বল তোর কি দরকার, তোর কি প্রয়োজন, তোর কি সমস্যা।
বান্দা যদি লেপ তুষকটা ছাইরা, কেতা কম্বল ছাইরা, যদি ঠান্ডা পানি দিয়া উজু বানাইয়া বান্দা যদি আল্লাহর কুদরতি দুইটা পায়ের ভিতরে সেজদা মারিয়া আল্লাহর কাছে যদি বলতে পারে, আল্লাহ বলেন, আমি বান্দাকে দিতে দেরি করি না। বলেন না সুবহানাল্লাহ। আমি বান্দাকে দিতে দেরি করি না। অর্থাৎ বোঝার বিষয় হইল, আমি যদি রাত্রের বেলা ঘুমাইতে যাই, আমার নিয়তটা এমন হইতে হবে, আমার নিয়তটা এমন হবে, আমি যদি বেঁচে থাকি, আল্লাহ যদি আমাকে হায়াতে বাঁচায়া রাখে, অর্থাৎ আমি যদি বেঁচে থাকি, তাহলে আমি এই রাত্রি শেষ হওয়ার সময়, রাত্রির শেষ বেলায় যে নামাজ আছে, আল্লাহর সাথে সাক্ষ্য দেওয়ার জন্য, আল্লাহর সাথে হাজিরা দেওয়ার জন্য এই নামাজে আমি উপস্থিত হইবই হইব। এইরকম যদি আমার ভিতর থেকে আমি নিয়ত করতে পারি, মুসলমান বাবারা আমার, এই নিয়ত করার মাধ্যম দিয়াই আল্লাহর আখেরাত কামাই করা যায়। কি করা যায়? আল্লাহর আখেরাত কামাই করা যায়। আর যদি আমি আর আপনি এমন নিয়ত করি, আমি কালকে, আগামীকাল, অর্থাৎ এই রাত্রির শেষ বেলায়, রাত্রির শেষ দিকে যখন ফজরের আজান হবে, আমি নামাজে যাব না, আমি কেথা কম্বল দিয়া মুখ সহ সারা শরীর ঢাইকা আমি শুয়ে থাকবো, এর দ্বারা আখেরাত কামাই করা যায় না। এর দ্বারা এটাই কামাই করা যায়, ওমান কানা ইউরিদু হারসাদ দুনিয়া, এটার দ্বারাই কামাই করা যায়, হারসাদ দুনিয়া, দুনিয়া কামাই করা যায়, আখেরাত কামাই করা যায় না। ঠিক কিনা বলেন? আখেরাত কামাই করা যায়? আমরা কি আখেরাত কামাই করব না দুনিয়া কামাই করব বলেন? জোরে বলেন, আখেরাত কামাই করব না দুনিয়া কামাই করব? আখেরাত কামাই করব তো ইনশাআল্লাহ। আমরা যদি আখেরাত কামাই করতে চাই, আমাদের জন্য কাজ হবে আল্লাহর গুলামি করা। কি করা বলেন? কি করা? আল্লাহর গুলামি করা। তো আল্লাহর গুলামি করতে গেলে আমাদের কিছু বিষয়াদির প্রয়োজন আছে, আছে না নাই? আসেনি? বিষয়াদির প্রয়োজন আসেনি? আল্লাহর কাজ করতে গেলে আল্লাহর কাজ করব, আল্লাহর গোলামি করব, আল্লাহর সামনে দাঁড়াবো, আল্লাহর সাথে কথা বলবো, তো আমার কি এইভাবে গিয়ে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে কিনা? বুঝেননি আমার কথাটা? আমার দাঁড়ানোটা কি সেইভাবে হওয়ার দরকার কিনা? দরকার না সেইভাবে? আমার ইমানটাকে মজবুত করতে হবে, আমার আমল পরিশুদ্ধ করতে হবে, আমার শরীরকে পাক পবিত্র রাখতে হবে। আর আমার যখন নামাজে দাঁড়াবো, আল্লাহর সাথে যদি কথা বলার প্রয়োজন হয়, আল্লাহর সাথে যদি কথাই বলতে হয় আমার, আর যদি আল্লাহর সাথে যদি আমার কথা বলার দরকার হয়, বান্দা তুমি নামাজে দাঁড়ায় যাও, নামাজে দাঁড়াইয়া তুমি তেলাওয়াত করা শুরু কইরা দাও, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কথা বলা শুরু হয়ে যাবে। বলেন না আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কথা বলা শুরু হয়ে যাবে। বান্দার সাথে আল্লাহর কথা বলা, বান্দার সাথে কি বলা? বলেন, বান্দার সাথে কি বলা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোনো বান্দা যদি দুনিয়ার জমিনে থাইকা একবার আমাকে আল্লাহ বইলা ডাক দেয়, একবার যদি বান্দা আমাকে আল্লাহ বইলা ডাক দেয়, বান্দা যত গুনাই করুক না কেন, নদীর ফেনা পরিমাণ, সাগরের ফেনা পরিমাণ গুনাহ করলো, কিন্তু আমাকে আল্লাহ বইলা ডাক দেওয়ার কারণে আমার কুদরতি দিলটা, আমার এই অন্তরটা আমার শান্ত হয়ে যায়, এই বান্দার প্রতি আমি খুশি হয়ে যাই, আর এই বান্দাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ কইরা দিই। বলেন না সুবহানাল্লাহ। পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহর কাজ করবো তো? নিয়ত আছে সবার? কাজ করবো না আল্লাহর? আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করুক। দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে আমাদেরকে এই দুনিয়া সৃষ্টি কইরা দিলেন, সব কিছু দিলেন আমাদেরকে, দিছেন কিনা বলেন? আমি যে বিষয়গুলো বোঝানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, এই সব কিছু দিছেন কিনা আমাদের জন্য? দিছেননি? এবার বুঝেন, আমার জন্য যদি এই মাখলুকাতের যা আছে, এই আসমানের নিচে জমিনের উপরে যা আছে, সব যদি আমার জন্য সৃষ্টি কইরা দিয়ে থাকেন, তাহলে আমার কি আল্লাহর কাছে দুনিয়া চাওয়ার দরকার আছে? বুঝেন না আমার কথা? দুনিয়া চাওয়ার দরকার আছে? তা আল্লাহর কাছে আমি কি চাবো? আল্লাহর কাছে কি চাবো? আখেরাত চাবো। অর্থাৎ আল্লাহ যেহেতু আমাকে দুনিয়া দিয়ে দিছেন, দুনিয়াই আমার জন্য সাজাইছেন, অর্থাৎ আমার দুনিয়া চাওয়ার দরকার নাই। আমি কি চাবো? আখেরাত চাবো। আমি কি চাবো বলেন, কি চাবো? আল্লাহ পাক রব্বুল আলামিন, মান কানা ইউরিদু হারসাল আখিরাত, যারা আখিরাত চাবে, এই যে দুনিয়া না চায় যারা আখিরাত চাবে, তাদেরকে কি করবেন আল্লাহ? আখেরাতের প্রবৃদ্ধি দিবেন, প্রবৃদ্ধি দান করবেন। আখেরাতের ফসলের ক্ষেত্রে তাদেরকে আল্লাহ সাহায্য করবেন। কি করবেন? আল্লাহ সাহায্য করবেন তাদেরকে। পারবো তো ইনশাআল্লাহ? হযরত চলে আসছে, আমি আর কথা বাড়াবো না। পারবো তো ইনশাআল্লাহ? আখেরাতের ফসলের ক্ষেত্রে আমরা কাজ করবো তো? আল্লাহর কাছে আখেরাতের ফসল চাবো তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে আখেরাতের ফসল কামাই করে আল্লাহর কাছ থেকে চেয়ে আল্লাহর কাছ থেকে নেওয়ার তৌফিক দান করে। সকল বলেন আমিন। আমি যা অল্প সংখ্যক আলোচনা করলাম, তার উপর সর্বপ্রথম আমাকে আমল করার